নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, আপনারা জানেন যে 2026 বিধানসভা নির্বাচন কিন্তু খুব কাছেই এবং এই নির্বাচনকে সামনে রেখে কিন্তু প্রত্যেকটা দল, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু তাদের মতো করে নিজেকে কিন্তু গুছিয়ে নিচ্ছে। বন্ধুরা, আপনি শাসক দল থেকে শুরু করে বিরোধী দল, বিজেপি, সিপিআইএম, কংগ্রেস, প্রত্যেকটা দলকেই আপনি দেখছেন তারা কিন্তু নিজেদের মতো করে তারা কিন্তু কাজ করছেন। তো বন্ধুরা, আজকে আমাদের যেটা আলোচ্য বিষয় সেটা হলো সংখ্যালঘু ভোট। বন্ধুরা, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের বর্তমানে প্রধান বিরোধী দল কিন্তু বিজেপি, আর তারা কিন্তু হিন্দু ভোট একত্রিত করতে মরিয়া। পাশাপাশি বন্ধুরা, তারা কিন্তু সংখ্যালঘু ভোট কিন্তু পাবেন না, এটা কিন্তু বন্ধুরা স্পষ্ট। আপনারা জানেন, তারা নিজেরাই বলেন যে তাদের ভোট কিন্তু 70% তারা লড়বে, অর্থাৎ 30% যে একটা বড় অংশের যে সংখ্যালঘু ভোট রয়েছে সেটা কিন্তু প্রধান বিরোধী দল বিজেপি কিন্তু পাবেন না। সুতরাং গোটা পশ্চিমবঙ্গে প্রায় যে আমাদের যেটা বললাম 30% সংখ্যালঘু ভোট, সেটা কিন্তু বিজেপি কিন্তু একদমই পাবেন না বন্ধুরা, সেটা কিন্তু বিজেপির দিকে যাবে না। তবে এই যে বড় অংশের যে সংখ্যালঘু ভোট, এই ভোটটা কোন রাজনৈতিক দলের পক্ষে যাবে বন্ধুরা, এটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একটা বড় জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। বন্ধুরা, বহু মানুষ কিন্তু মনে করছেন যে এই সংখ্যালঘু ভোটটা কিন্তু শাসক দলের দিকেই যাবে, যেটা নাকি বেশ কয়েক বছর ধরে কিন্তু হয়ে আসছে। আপনারা দেখছেন যে বেশ কয়েক বছর ধরে যে সমস্ত ভোট হয়েছে সেই সমস্ত ভোটে কিন্তু সংখ্যালঘু যে ভাই বোনেরা তারা কিন্তু শাসক দলকেই কিন্তু বারংবার কিন্তু বেছে নিয়েছেন বন্ধুরা। আবার বহু মানুষ বর্তমানে কিন্তু মনে করছেন যে এই সংখ্যালঘু ভোটটা শাসক দলের দিকে কিন্তু যাবে না, অর্থাৎ এই সংখ্যালঘু যে বড় অংশের যে ভোট সেটা কিন্তু শাসক দলের থেকে সরে যাচ্ছে এবং এই ভোটটা সরাসরি কিন্তু এবার বাম কংগ্রেসের দিকে যাবে বন্ধুরা। বন্ধুরা, আপনারা যদি একটু লক্ষ্য করেন, সম্প্রতি আপনারা দেখতে পারবেন যে সংখ্যালঘু যে ভাই বোনেরা রয়েছে তারা কিন্তু আরজিকর থেকে শুরু করে সরকারের যে নানা রকম দুর্নীতি, অর্থাৎ শাসক দলের যে দুর্নীতি কেলেঙ্কারি, সেটা শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, সব কিছুর বিরুদ্ধে কিন্তু তারা কিন্তু রাস্তায় নামছে। তারা কিন্তু শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ইত্যাদির যে বেহাল যে অবস্থা পশ্চিমবঙ্গে, তার বিরুদ্ধে কিন্তু সোচ্চার হচ্ছেন। আপনারা কিন্তু বারংবার দেখবেন যে সংখ্যালঘু ভাই বোনেরা কিন্তু প্রতিবাদমুখী কিন্তু হচ্ছেন। অতএব বন্ধুরা, আপনারা বলতে পারেন একটা বড় অংশের সংখ্যালঘু ভোট কিন্তু শাসক দল বিমুখ হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখছেন বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গের বিরাট একটা যে ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি সেটার কিন্তু চাষ হচ্ছে। আপনারা কিন্তু বেশ কয়েক বছর ধরেই দেখছেন যে বিজেপি এবং শাসক দল তৃণমূল কংগ্রেস কিন্তু একটা ধর্মীয় মেরুকরণের কিন্তু চেষ্টা করছে। আপনারা দেখছেন বিজেপির বহু নেতানেত্রী যেভাবে সংখ্যালঘুদের আক্রমণ করছে, ঠিক সেইভাবেই কিন্তু তৃণমূলের একাধিক নেতা কিন্তু হিন্দুদের বিরুদ্ধে নানা রকম আক্রমণমূলক বক্তব্য কিন্তু তারা করছে বন্ধুরা। সুতরাং ধর্মীয় রাজনীতি কিন্তু রাজনীতির যে মূল দিক, অর্থাৎ যেখানে কথা হবে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এসব নিয়ে, এগুলোর দিক থেকে কিন্তু সাধারণ মানুষকে কিন্তু ঘুরিয়ে দিচ্ছে, অর্থাৎ মূল দিক থেকে কিন্তু মানুষকে সরিয়ে দিচ্ছে এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি। তার ফল কিন্তু বন্ধুরা বর্তমানে পশ্চিমবঙ্গের যে বেহাল দশা, বিভিন্ন ক্ষেত্রে পশ্চিমবঙ্গের যে বেহাল দশা, তার ফল কিন্তু এই ধর্মীয় মেরুকরণের কিন্তু রাজনীতি।
তবে বন্ধুরা, বামেরা বর্তমানে যে ধর্মনিরপেক্ষতার যে রাজনীতি করছে, অর্থাৎ সকল ধর্মকে সঙ্গে নিয়ে, হ্যাঁ, তারা যে রুজি রুটির কথা বলছে, এটা কিন্তু অত্যন্ত প্রশংসনীয়। তবে এবার দেখার বিষয় যে বামেরা এই সংখ্যালঘু ভাই বোনেদের ভরসা কতটা তারা জোগাতে পারে। বন্ধুরা, আমি আবারও বলছি, বামেরা যদি ধর্মনিরপেক্ষ থেকে সৌজন্যের রাজনীতি যদি বজায় রাখতে পারে এবং ধর্মীয় হিংসা থেকে সাধারণ মানুষকে যদি তারা বিরত রাখতে পারে, তাহলে কিন্তু একটা বিরাট অংশের কিন্তু যে সংখ্যালঘু ভোট, সেটা কিন্তু বামেদের দিকে ঝুঁকবে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত যে এই সংখ্যালঘু অর্থাৎ 30 শতাংশের মতো যে সংখ্যালঘু ভোট এই সামনের বিধানসভা নির্বাচনে কোন রাজনৈতিক দলের পক্ষে ঝুঁকবে, আপনারা কিন্তু অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে আপনাদের মতামত কিন্তু জানাবেন বন্ধুরা। এবং আমাদের এই প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।